Hello everyone, good morning. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর শীতের সকালে অনেক অনেক স্বাগত সবাইকে আমার এই ভিডিওতে। তো বন্ধুরা, সকালবেলা দেখো এদিকে বদ্যি দুইটা মুরগি আছে, তারা এটা বার করছে আর কি। তৈরি এখন বাইন্দার দিব, খাবার টাবার দিব মুরগিরে। তো আমিও উঠতে গেলাম গা। সকালবেলা একবার উঠছি, তো আবার গিয়ে শুয়ে রয়েছি। বদ্যি যা শুয়ে থাক আর বাইরিস না। তো বদ্যির বাড়িতে এলে আমার কোনো কাজই করতে হয় না। তো বদ্যি আগে থেকেই, যখন ছোটোবেলা থেকেই, মানে যখন বাবা মা মারা যায় তখন থেকেই আমরারে মানে দেখাশোনা, আমরা ছোটো ভাই বোন আছিলাম, তো দেখাশোনা কইরা মানে মা বাবার কর্তব্যটা করছে, তো এখনও করতে থাকে। তো দেখো সকালবেলা এদিকে পিঠা বানাইছে, তো আমরা সবাই মিলে এদিকে পিঠা আর চা খাইলাম। তো বন্ধুরা, এত ঠান্ডা কেমন স্নান করুম এটাই চিন্তা করতেছি। তো এদিকে আমার জামাইবাবু ভাত খেয়ে আসছে, অফিসে যাবো গা। তো আমরা এদিকে স্নান করুম গরম জল দিয়ে।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। এখন বাজে দুপুর 2টা। তো দেখো স্নান টান একদম শেষ। তো ভীষণ ঠান্ডা আজকেও, মানে আজকে হয়েছে গিয়া ডে 5, 5 দিন ধরে এরকম আর কি। তো তাই সাহায্য। তো 5 দিন ধরে একদমই রোদ উঠতেছে না। স্নান টান হয়ে গেছে গা। এদিকে বাবা ন স্নান টান করে দেখো লেখাপড়া করে লইতেছে একদিকে, আর তো আমরা এদিকে স্নান টান করে বইছি আর কি। এত ঠান্ডা ভালো লাগতেছে না। তো আজকে তো 31শে ডিসেম্বর, তো আজকে তো সবাই পিকনিক খায়। তোমরা কেমন পিকনিক করছো কমেন্ট করো। আর আমরা আছি আজকে বোনের বাড়িতে, তো ইয়ে করুম আর কি। এই দেখো বোন, এদিকে আমার বাবা।
কেন?
বাবা ঠান্ডা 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 ঠান্ডা। তারপরে তো আজকে তো পিকনিক করবো সবাই, আমরাও করবো, কিন্তু আমরা তো এতভাবে করি না, মোটামুটি ঘরে মাংস টাংস এনে রান্না বান্না করুম, খামো দামু। তো কালকে বাড়িতে যাবো গা। তো এইটাই আমরা পিকনিক আজকে। আজকে বছরের শেষ দিন, ভালোভাবে কাটামু মজা কইরা। তো তুমিও কাটাও।
তুমি
চলো আবার পরে কত হইতেছে, খাওয়া দাওয়া করুম একটু পরে।
মা মা, মনে তো বলে কালকে পিকনিক করব।
কি? হ্যাঁ, মনে তারাও পিকনিক করবে,
মনুরে লাইফের রিসোর্ট করে
সবাই
সবাই পিকনিক করবে, আমরাও তো করবো আজকে, কালকে না তো আজকে না করবো,
হ্যাঁ, আজকে রাত্রে।
ঠিক আছে? হ্যাঁ, আজকে রাতে পিকনিক খায়। তো চলো আবার পরে কত হইব।
আমার কইতাছি খাইয়া তাড়াতাড়ি বিছনা তুলতাম।
তো চলো এখন আমরা ভাত খাবো, কি দিয়ে খাই দেখাই রান্না কি করছে বুদ্ধি।
হ্যাঁ,
কালকার ইসা মাছ আছে আছে। তো দেখো এদিকে আছে আমরা মাছ ভাজি, মাছের ভাজা, ডাল, আর কি রান্না করছো অব্দি?
তো গন্ধ হয়েছে না? একটা একটা মাছ ভাজছি। আর দুধ
ও ইসা মাছ দিয়া, লাউ দিয়া, আর একটা শুটকি তরকারি।
শুটকি।
তো আমার ফেভারিট হচ্ছে শুটকি, এখন খামু। তো দেখো মামিও বসে ভাত খেত, এখন আমিও বোধ দিয়ে বসে যাবো।
চিনে মামনিরে
মামি বলতে আমার বোনজি আর কি, চিনো সবাই দিক করা হচ্ছে এরাটা।
চেহারা নাই আমার।
তাই শর্ট ভিডিও করে সবাই সাপোর্ট করে দিয়ে একটু সঞ্চিত শর্ট ভাল লাগলে আর কি সাপোর্ট করো, না ভাল লাগলে তো করোনার দরকার নাই।
ডাইল আছে, যদি দুধ দিয়ে খাস তাই।
চলো বাটটা খাইয়া লাই, খাইয়া দিয়া কথা হইব। ভাজা দিয়া খাই, ট্যাংরা মাছের ভাজা খাইতে খুব টেস্ট লাগে।
তো বন্ধুরা বদ্দির বাড়িতে এসে খুবই আনন্দে কাটে দুইটা দিন, মানে কাজকর্ম নাই, একটু আরামেই কাটাই। তো বাড়িতে গেলে আবার কাজকর্ম শুরু হয়ে যাবো গা। তো আর বাবানেরও খুব পছন্দ মাসির বাড়ি, তাইলে খুব মজা পায় আর কি, বদ্দির সাথে খেলাধুলা করতে পারে। তো এদিকে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে লইতেছি।
দেখো এদিকে ভিডিও করণের লাগা রেডি হয়ে গেছি গা। তো বর্দির একটা শাড়ি পরে লাইছি, আর এদিকে হাইনেক আছে আমার, তো এই হাইনেকটা পরে লাইছি। তো এখন এই ব্যাকগ্রাউন্ডটা সুন্দর লাগতেছে, এদিকে আমি না এখানে একটু ভিডিও বানাই। তো চলো এদিকে রিং লাইটও আছে, বঞ্জিও ভিডিও করবো, আমিও করবো। তো চলো কেমন হয় শর্ট ভিডিও কমেন্ট করো।
তো এদিকে বক্স লাগাইছে মাসি আর দেখো বোন ফুতে নাচতেছে। তো একটু আগুন টাগুন ফুয়াইয়া তারপরে ভীষণ ঠান্ডা আজকে।
বন্ধুরা কি ঠান্ডা, বাইরে দেখো কুয়াশা, এত কুয়াশা পড়তেছে, ভীষণ ঠান্ডা। মানুষে জানি কেমনে পিকনিক করতেছে গো।
মামি আসেনি?
আসলে এত ঠান্ডা পড়ছে মা কইলাম। চলো ভাত খাই, কিতা মাংস টাংস দিয়া ভাত কিন্তু খাইতে ইচ্ছা করতেছে না, এত ঠান্ডা।
তুই খাইলা একবারে মামনি তার লগে। আরে বল তোর আর তোর লগে খাইলা।
এদিকে গরম জল বসেছে।
তো বন্ধুরা দেখো এদিকে মাংস তরকারি, দুই জাতের মাংস আনছে। তো দুই জাতের মাংসই রান্না হয়েছে রাত্র কইরা, এত কিছু আর রান্না করছে না, আর ভালো লাগে না এত কিছু রাত্রেবেলা শর্টকাট খাইয়া লাও। তো এদিকে দেখো আমরা মাংস দিয়ে ভাত খেয়ে লইতেছি। তো এদিকে আছে মুরগি মাংস আর আরেকটা আনছে দেশি মুরগির মাংস। তো এই দুই জাতের মাংস দিয়ে মানে খাওয়া হইতাছে আর কি। তো আমি আর বাবান একসাথে খাইয়া লইতাছি, কারণ হ্যাঁ বেশি একটা খাইতো না, অল্পই খাইবো। তো এলিগে আমি আগে হ্যাঁ খাওয়াই দিয়ে তারপর আমি খাইলাম আর কি। তো মাংস তরকারি খুবই টেস্ট হয়েছে আজকে।
তো বন্ধুরা দেখো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে না।
দেখো এখন আমরা ঘুমাইতে আই পড়ছি, ভাত টাত খাইয়া খাওয়া দাওয়া হয়ে গেছে গা। তো এখন বিছনা ঢুকে যাবো গা, বাবান অলরেডি ঢুকে গেছে গা। তো আমরা এখন ঢুকুম আর কি।
বালিশটা চেঞ্জ করে লাইছে এদিকে ঘুমাইলে।
আর 12টা বাজে, ওখানে অনেক দেরি, এখন বাজে 10:30, এখন আমরা শুয়ে শুয়ে যাবো গা। এটাই আমরা আজকে 31শে ডিসেম্বর মানে ই আর কি দিন এইভাবেই কাটাইছি।
আর এদিকে কি উড়াস?
চলো আবার কালকে সকালে দেখা হয়েছে নতুন বছরে।
এটা আমার বালিশ, আমি অকল লইছি।
টাটা। দেখো বদ্যির বাড়ি থেকে আই পড়ছি বাড়ি। তো বাড়িতে আইতে না আইতে দেখো এত পরিমাণে রোদ্র উঠছে, তো খুশিতে দেখো সব এদিকে সব জামা কাপড়, বাবানের ড্রেস, আমার ড্রেস, বাবানের পাপার ড্রেস, সব বেশিরভাগ মানে কাপড় এক্ষণে ধুইয়া সারলাম। তো তোমার সাথে আর ভিডিও করতে পারলাম না আসার সময়, তাড়াতাড়ি করে আই পড়ছি। আর এখন বাজে বেলা 1টা, তো কাপড় ধুয়ে সারলাম। এখন ঘর গুছাম, দেখো ঘরের যা অবস্থা হয়ে গেছে কয়ে লাভ নাই। তো এখন মশারিটা উড়াইছি আইসে, কারণ কেউ মশারি উড়ানো নাই। আর এদিকে মশারি উড়াইছি, এখন ঘর ঝাড়ু দিছি। তো এখন কাপড়গুলিও ধুইয়া দিলাইছি, চিন্তা নাই। এখন ঘর দোয়ার মুসুম, আর এদিকে গুছামু। এদিকে কি অবস্থা, এই দেখো কাপড় টাপড় মানে ঘরের অবস্থা ভীষণই খারাপ অবস্থা হয়ে গেছে। তো এখন গুছামু, গুছাই বাবান আগে স্নান করে ঘুম পাড়াই। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, পরে আবার কত হইতেছে। বন্ধুরা ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, আয়াসের মানে অনেক কাজ, তো এই কাজগুলি কইরা কাপড় চোপড় ধুইয়া দই টইদ দিয়া মানে কাজ করতে করতে আমার সময় গেছে, আর ভিডিও করার একদম টাইম পেয়েছি না। তো এখন বাজে সন্ধ্যা প্রায় 8টা, তো এখনই ভিডিওটা করতেছি কারণ এতক্ষণ বাবানরে পড়াইতেছিলাম। তো এই বদির বাড়ি থেকে সকালবেলা আই পড়ছি, কারণ রৌদ্র উঠছে এলেগা, আর বেশি দিন তো বেড়ালে হইতো না, বাবানের মাস্টার বাড়িও আছে কালকে, এলেগা আই পড়ছি আর কি। রৌদ্র উঠছে এলেগেই আইছি বিশেষ করে, কারণ রৌদ্রতে এত পরিমাণে মানে ড্রেস ট্রেস জমছে, তো অনেকদিন পরে রৌদ্র উঠছে, আর একদিনে লেগে থাকে আর কি, তো হইব আমার তো আমনই লাগবো। তো এদিকে আজকে আই পড়লাম আর কি। তো তোমার সাথে আর এটা শেয়ার করছি না, কারণ সকালবেলা উঠতে সেটা ওই টিফিন টাফিন খাইয়া বাইরে গেছি আর কি বাড়ির উদ্দেশ্যে, আর এখনই একটু রেস্ট পাইলাম আর কি, বইলাম। তো এদিকে বাবান খেলা করতেছে এখন, ঠান্ডা প্রচুর ঠান্ডা, কইছি ঘরে খেলা করো বেবে, তো এ খেলা করতেছে। তো খাওয়া দাওয়া হয়েছে না এখনো, তো শাশুড়ি মা একটু ভাত নামাইছে আর একটু আলু সিদ্ধ করছে, আর আমি আর রান্না করে গেছি না। তো এটা এখন আলু সিদ্ধ ভাত খেয়ে ঘুমামু। আর ভীষণ ঠান্ডা, মানে কয়ে লাভ নাই, কালকে জানি রোদ্র উঠবো নি, আজকে তো উঠছে একটু। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো।